আসসালামু আলাইকুম। স্ক্রিনে অনেকগুলো নকশিকাঁথার ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে অনেকগুলো নকশিকাঁথার ডিজাইন দেওয়া আছে। এগুলো আমি প্রায় সবগুলো জোড় সেলাই দিয়ে সেলাই করেছি। এগুলো আমি খয়েরি কালারের কাপড় এবং সাইডে সাদা পাড় দিয়েছি। দেখুন আর একটা ডিজাইন, এটাও আমি খয়েরি কালার এবং হলুদ কালারের পাড়, এটারও আমি নর্মালভাবে এটাও আমি দুই জোড় সেলাই দিয়ে সেলাই করেছি। দেখুন দুই কালার সুতা দিয়েছি। দেখুন এটা আরেকটা ডিজাইন, এটাও আমি ছোট নকশিকাঁথার জন্য সেলাই করেছি। দেখুন এই ডিজাইনটা আরও কত সুন্দর লাগছে। দেখুন এটার সাইড দিয়ে আমি আবার এরকম করে সেলাই দিয়েছি। দেখুন সামনে পিছনে দেখুন ঠিক একই রকম কত সুন্দর দেখা যাচ্ছে। এটাও আমি জোড় সেলাই, দেখুন জোড় সেলাইটা কত সুন্দর লাগছে। এখানে আরেকটা নকশিকাঁথা, এটাও আমার জোড় সেলাই দিয়ে সেলাই করে। এটা অনেক আগে করা হয়েছিল, এটা অনেক আগের পুরনো ডিজাইন। তাও দেখুন এটাও আমি জোড় সেলাই দিয়ে সেলাই করেছি। দেখুন ডিজাইনটা কেমন লেগেছে। এরকম আরও নানা ধরনের নকশিকাঁথার ডিজাইন পেতে আর সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা আরেকটা ছোট নকশিকাঁথা, এটাও জোড় সেলাই। এখানেও আরেকটা আরেকটা অনেক বড় নকশিকাঁথা দেখতে পাচ্ছেন, এটাও আমি জোড় সেলাই দিয়ে সেলাই করেছি। দেখুন এটা খয়েরি কালারের সুতা, এটা দুই কালারের সুতাতে ব্যবহার করেছি। এরকম আরও নানা ধরনের সেলাই ভিডিও ও নকশিকাঁথার ডিজাইন পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।